আমাদের এই সুইট ব্যাগের হাজার হাজার পজিটিভ রিভিউ আছে আমাদের সম্মানিত কাস্টমারদের। আপনি যদি এই সুইট ব্যাগ যদি প্রথম দেখে থাকেন, অবশ্যই আপনি এটা সাথে সাথে অর্ডার করবেন, কারণ এটার চাহিদা কিন্তু অনেক। আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক আসছে, এটা শেষ হয়ে যাইতে দেরি হবে না। তো আপনি যদি আমাদের এই সুইট ব্যাগটা নিতে চান, রিজনেবল প্রাইসের মধ্যে সুইট ব্যাগটা নিতে চান, দেরি করবেন না, দেরি না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করেন। আর আমাদের এটার মধ্যে কিন্তু কালার আপনারা সাতটা কালার পাবেন। আপনার জামার সাথে বা আপনার যেই কালার পছন্দ হয়, আপনি যে কোনো রকম করে যে কোনো কালার নিতে পারবেন। সাতটা কালার পাবেন। আমরা যদি ভিতরটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন ভিতরে হচ্ছে জিন্স কাপড় ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা জিপার সিস্টেম করে একটা সিক্রেট পকেট দেওয়া হয়েছে। আমরা যদি এটারে দেখাই যে আপনাদেরকে এটা কিরকম সফট, দেখেন এটা একেবারে সফট। যখন আমরা হচ্ছে এটা ছাইড়ে দিব, তখন হচ্ছে আবার দেখেন এটা খুবই কোয়ালিটিফুল, খুবই গর্জিয়াস ভাবে আবার দাঁড়িয়ে গেছে। এটা খুবই সফট, আবার যখন হচ্ছে আমরা ছাইড়ে দিই তখন হচ্ছে আবার স্প্রিং করে দাঁড়িয়ে যায়, খুবই কোয়ালিটিফুল। আর এখানে হচ্ছে আমরা বড় একটা লং বেল্ট রাখছি, এরপর হচ্ছে এখানে একটা হ্যান্ড বেল্ট আছে। এখানে আপনি চাইলে এটা দিয়েও ক্যারি করতে পারেন, কিন্তু এটা ক্যারির জন্য না, এটা হচ্ছে ডিজাইনটা মানে সৌন্দর্য করার জন্য এই শিকলটা দেওয়া হয়েছে। তো আপনারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সাতটা কালার পাবেন। যদি নিতে চান স্ক্রিনশট নেন, দ্রুত অর্ডার কনফার্ম করেন। আমাদের কিন্তু অফার প্রাইসে চলতেছে, এটা মাত্র 600 টাকায় পেয়ে যাবেন আপনারা এরকম কোয়ালিটি ফুল ব্যাগ। দেরি করবেন না, স্টক আউট হয়ে যাওয়ার আগেই অর্ডার করেন, আর অফারটা শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করবেন, কারণ যে কোনো সময় অফার শেষ হয়ে যেতে পারে।